শেষবারের মতো লাইভে আসলাম একটু। আমার লাস্ট ডেস্টিনেশন ছিল এটা, মানে দেখার জন্য যে আসলে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় বন্যা, উত্তরবঙ্গে বন্যা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তবে হ্যাঁ, এখানে রংপুরের কিছু অংশ একটু প্লাবিত হয়েছে, গঙ্গাচড়া উপজেলা, সেই সাথে ওদিকে ডিমলার কিছু কিছু সাইটে একটু পানি উঠেছে, সব জায়গা আসলে ক্ষতিগ্রস্ত না। তো এখন আমি এসেছি কুড়িগ্রাম জেলার ধরলা নদীর পাড়ে। এটা অ্যাকচুয়ালি যাত্রাপুর নামের একটা এলাকা আছে, কুড়িগ্রাম শহর থেকে 12 কিলোমিটার দূরে। তো এই জায়গাটা প্রতিবার বন্যা হলে অনেক ঝুঁকিপূর্ণ, মানে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। ইভেন 2017 সালে আমরা একটা সহযোগিতার জন্য এসেছিলাম, তখন দেখেছি। তো আজকে আমি এখানেও আসলাম যে দেখার জন্য যে আসলে বিষয়টা কেমন। তো এখানে এটা একটা চর এসেছি আমি, মোটামুটি হাফ কিলোর মতো বাইক রাইড করে এসেছি এখানে। আমি একটু পিছনে যদি দেখাই তাহলে এখানে আমরা হাফ কিলোমিটার রাস্তা, এপাশে কিন্তু চর, হ্যাঁ, আর এটা নদীর একদম কিনারা, মানে নদীর অনেকটা নিচে আমরা চলে এসেছি। তো এই আর কি। তো এখন হচ্ছে যে যখন নদীতে পানি কমে যায়, তো কমে গেলে দেখা যায় যে একটু ভাঙন তো হয়। তবে এখানে পানি একেবারে নিচে, অর্থাৎ বন্যার যে আশঙ্কাগুলো ছিল সেগুলো মোটেই নাই, পানি অনেকটাই নিচে নেমে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শর্ট টাইমের জন্য কিছু দোকানপাট হয়। আর এটা একটা যাত্রাপুর ঘাট, এখানে এইভাবে নৌকাগুলোতে মালামাল লোড দিয়ে আশেপাশের থানা, বিশেষ করে রাজীবপুর, রৌমারীতে এগুলো যায়। তো আমরা এখানে এসেছি এবং পানি একেবারে ঝুঁকির বাইরে, মানে কোনোরূপ ঝুঁকি নেই এখানে। বন্যা নিয়ে উত্তরবঙ্গে যতটা কথা হচ্ছে, আমার মনে হয় এটা আসলে সোশ্যাল মিডিয়াতে একটু গুজবগুলো বেশি হচ্ছে। আপনারা যদি ভিডিওটা অনেকে শেয়ার করে দেন তাহলে হয়তো অনেকে দেখে বুঝতে পারবে। তাহলে সোশ্যাল মিডিয়ার অনেক পোস্ট অনেক দেখে আমার মনে হচ্ছিল যে একটু আমি সরেজমিনে যাই, তাই আমি আসলে এখানে এসেছি। তো ওখানে যেভাবে বলা হচ্ছে ব্যাপারটা এরকম না, অতটা ঝুঁকিপূর্ণ নয়, বাস্তবতাটা আসলে অনেকটাই ভিন্ন। তবে যখন নদীর পানিগুলো কমে যায়, যেহেতু এখন প্রচুর স্রোত, এটা অ্যাকচুয়ালি দুধকুমার নদী, মানে ধরলা দুধকুমার একটা মিক্সড হয়ে গিয়েছে এখানে। আর এখান থেকে ইন্ডিয়ান ঢলগুলো নেমে আসে। এই পানিগুলো গাইবান্ধা ওদিকে যমুনা বা ব্রহ্মপুত্র নদীতে যে মিলিত হয়, তারপরে সেগুলো প্রবাহিত হতেই থাকে আর কি, ব্যাপারটা এরকম। তো যাই হোক, এই অঞ্চলটা মোটামুটি আমার মনে হয় যে বন্যা থেকে ঝুঁকিমুক্ত এবং নিরাপদ আছে সবাই আর কি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের শেষ লাইভ, কারণ আমি আসলে বলেছিলাম যে একটু যাব দেখতে যে কি অবস্থা বন্যা পরিস্থিতি। তো এখানে আসার পর যেটা মনে হলো যে আমরা যেটা বলছিলাম যে খুব ক্রিটিক্যাল সিচুয়েশন উত্তরবঙ্গ, অ্যাকচুয়ালি অতটা ক্রিটিক্যাল সিচুয়েশন না, পানি অনেকটাই নেমে গিয়েছে এবং এটা শঙ্কামুক্ত এখন।
তো বন্ধুরা, অনেক সময় লাইভে থাকলাম আজকে তিনবার। তো যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর কোনো সাজেশন থাকলে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।